নিট ক্যান্সেলের পর এবার ক্যান্সেল হয়ে গেল NET exam. National Testing Agency আন্ডারে যে কটা পরীক্ষা হয় তার মধ্যে অন্যতম ভাইটাল এক্সাম হচ্ছে সর্বভারতীয় স্তরে নিট এক্সাম, আর একটা হচ্ছে ugc net exam, মানে প্রফেসর রিক্রুটমেন্টের জন্য নেট এক্সাম হয়, সেটাও ক্যান্সেল হয়ে গেছে। তো নিটের ক্ষেত্রে পরীক্ষাটা এখনো ক্যান্সেল করেনি, নেট সরকারিভাবেই ক্যান্সেল করা হয়েছে। 18ই জুন নেট পরীক্ষা হয়েছিল, পরবর্তী সময় বললো যে এদের প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, অতএব পরীক্ষাটি ক্যান্সেল করা হচ্ছে এবং পরবর্তী সময় নতুন নোটিফিকেশন দেবে পরীক্ষার ডেট জানানোর জন্য। কথা হচ্ছে একের পর এক সেন্ট্রালাইজড যে সমস্ত পরীক্ষাগুলো nta নিচ্ছে সেই পরীক্ষাগুলো ক্যান্সেল হচ্ছে এবং এখানে বিরোধীরাও একটা স্পেস পেয়ে গেছে। তারা দেখতে পাচ্ছে যে কিভাবে কালোবাজারি চলছে, কিভাবে কেলেঙ্কারি চলছে। একটু ডিটেলসে যদি আপনারা দেখেন জানতে পারবেন যে এই নিট এক্সামের জন্য আমি আগের দিনই বলেছিলাম আর একটা ভিডিওতে যে 10% অর্থাৎ 23 লাখের মধ্যে যদি 10% 2,30,000 কি 2 লাখ পরীক্ষার্থীও যদি টাকা দিয়ে প্রশ্নপত্র কেনে বা ভুয়ো পরীক্ষার্থী যদি পাঠানো হয়, তার অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে কম বেশি 30 থেকে 40 লাখ টাকা। এই পুরো প্রসেসটা অপারেট হয়েছে বিহার থেকে। বিহারে অমিত আনন্দ, যিনি এই পুরো প্রসেসটার মাস্টার মাইন্ড, তার সাথে হাত লাগিয়েছিল সেকশন ইঞ্জিনিয়ার দানাপুরের সিকান্দার যাদব। এর সাথে আরো অন্যান্য অনেকেই যুক্ত আছে, যার মধ্যে একজন মিডলম্যান হচ্ছে আবার প্রাক্তন উপ প্রধানমন্ত্রী, সরি প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদবের পিএ, তিনিও রয়েছেন। তার মানে ধরা হচ্ছে যে পুরো ব্যাপারটার সঙ্গে সরকার যুক্ত রয়েছে। এখন ঘটনা হচ্ছে যত কাণ্ড বিহারে আগেও ঘটেছে, এবারও তাই হয়েছে, যত কাণ্ড বিহারে। এবার এই যত কাণ্ড বিহারে ঘটতে গিয়ে দেখা যাচ্ছে যে বিহারের অমিত আনন্দ, যে কিনা এই পুরো জিনিসটার মাস্টার মাইন্ড, সে পুরো জায়গাটাকে কন্ট্রোল করেছে এবং পুরো ব্যাপারটা চকট করছে প্রত্যেক বছরে পরীক্ষার এক বছর আগে থাকতে। মানে ধরা যাক এই বছর যে পরীক্ষা দিয়েছে তার পুরো কারা কারা থেকে টাকা নেবে, কারা কারার সাথে যুক্ত হবে, এই পুরো সিলেকশন প্রসেসটা হয়েছে এক বছর আগে। নেক্সট ইয়ার যারা পরীক্ষা দেবে তাদের থেকেও হয়তো টাকা নেওয়া হয়ে গেছে অলরেডি। কিছু কিছু গার্জেন আছে যারা 40 লাখ 50 লাখ টাকা করে দিয়েছে কি পরীক্ষার ঠিক আগের দিন রাত্রিবেলা তাকে প্রশ্ন আর কোশ্চেনের অ্যান্সার পাঠিয়ে দেওয়া হবে। তাহলে ভাবুন nta এর সাথে এরা যুক্ত রয়েছে, তার মানে কোথাও দেখা যাচ্ছে যে এখানে সরকারের লোকজনই যুক্ত রয়েছে। এবার এই পুরো প্রসেসটা হচ্ছে কিভাবে? পুরো প্রসেসটা হচ্ছে social media through. Social media মানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ নয় কিন্তু, টেলিগ্রাম বলে একটা মেসেজিং অ্যাপ আছে। টেলিগ্রামের মেসেজিং অ্যাপটা কিন্তু অনেক বেশি সিকিওর। এখানে ইন্টারফেসটা এতটাই সুন্দরভাবে সুরক্ষিত, এনক্রিপশন ডিক্রিপশনটা আপনি চট করে ধরতে পারবেন না, এর আইপি অ্যাড্রেস ট্রেস করতে পারবেন না। কোনো জিনিস পাঠানো হলো, এখানে বিভিন্ন চ্যানেল ওপেন করা হয়, সেই চ্যানেলে কিছু লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের মেথড দিয়ে ডার্ক ওয়েবের মাধ্যমে আরেকটা ডার্ক ওয়েবের সারফেসে চলে যাওয়া যায়, দিয়ে সেখান থেকে ক্লায়েন্ট বা এই স্টুডেন্টদের সাথে যোগাযোগ করা হয়। মানে ধরা যাক প্রথমে ওনাকে একটা ফেসবুকের লিঙ্ক পাঠাবে, বলবে যে এই লিঙ্কে জয়েন করুন, তাহলে আপনারা কোশ্চেন অ্যান্সার পাবেন। বা হয় না যে অনেকে বলে যে সিনেমা পাবেন, বা অনেকে অনেক রকমের ব্যবসার মার্কেট প্লেসের জন্য বিভিন্ন ইন্টারফেস ইউজ করে, লাইক আলিবাবা রয়েছে, তারাও একটা চ্যানেল চালায়, সেরকম অনেকগুলো চ্যানেল বা গ্রুপ আছে। ওখানে গ্রুপ হয় না, ওখানে বলা হয় চ্যানেল। সো সেই চ্যানেলের মধ্যে আপনারা ইন্টারফেসটা পাবেন, তারপর সেই ইন্টারফেস থেকে আরেকটা ডার্ক ওয়েব চলে যাবে। এইটা হলো ডার্ক ওয়েবের খেলা। ডার্ক ওয়েব কিন্তু খুব ক্রিমিনাল মাইন্ড অ্যাক্টিভিটির কাজ হয়, মানে সরাসরি কিছু পাওয়া যাবে না, একটার ভেতর দিয়ে একটা। এবং এখানে চাইলে পুরো জিনিসটা যখন ডিলিট করা হবে, পুরো সার্ভার থেকে সব ডিটেলস ডিলিট হয়ে যাবে। এবং এই ডার্ক ওয়েবের ব্যাপারটা ভারতের আগেও অনেকবার ঘটেছিল, এটা আবার ফিরে এসেছে। এবং এখানে কোশ্চেন অ্যান্সারের ব্যাপারগুলো বা কালেকশন, কিভাবে যোগাযোগ করা হবে, পেমেন্ট ইন্টারফেস, এই পুরো সিস্টেমটা করা হয়েছে টেলিগ্রামের থ্রু দিয়ে। তাই চট করে বাইরের মানে ল এনফোর্সমেন্ট করেও কোনোভাবে এর ডিটেলস পাওয়া যাবে না। এইটা হলো এই কোশ্চেন অ্যান্সারের ব্যাপারটা। এবার আমি আসি যে এই বিহার থেকে পুরো জিনিসটা যে অপারেট করা হয়েছে, ধরুন বিহারি যারা রয়েছে তারা পরীক্ষার জন্য সেন্টার হিসেবে চুজ করলো কোটাতে বা হয়তো মধ্যপ্রদেশে, মানে হোম স্টেট নিচ্ছে না, তারপর সেখানে চলে গেল পরীক্ষা দিতে এবং ভুয়ো পরীক্ষার্থী ঢোকানো হলো। আবার কখনো কখনো রাজ্যে না থেকে যখন তার বাইরে সিট পড়ছে, সেখানেই তার মানে তারাই বলে দেবে যে তুমি কোশ্চেন মানে পরীক্ষা যখন ফর্ম ফিল আপ করবে সেন্টার বাইরে চুজ করলো, তার কাছে কোশ্চেন অ্যান্সার এবং পেপার পাঠিয়ে দেওয়া হবে, বলবে সারা রাত্রির মধ্যে মুখস্থ করে ফেলো, পরের দিন যাবে পরীক্ষা দেবে চলে আসবে। কিছুই না, এখানে কোশ্চেন ধরে কিন্তু কিছু হচ্ছে না, পার্টিকুলার কোন কোশ্চেনটা আসবে তার নাম্বার ধরে অপশন দিয়ে দেওয়া হচ্ছে যে এই কোশ্চেন নাম্বারের এটা হলো তার রাইট চয়েস, সেটা সিলেক্ট করো এবং পরীক্ষা দাও, হয়ে যাবে। তাহলে এই হলো ব্যাপার যে কয়েক হাজার কোটি টাকা তোলা হয়েছে এই নিট পরীক্ষার মাধ্যমে। তাহলে বুঝতে পারছেন তো এই টাকাটা কিন্তু একজন খায়নি, এই টাকাটা কিন্তু কিংপিং অর্থাৎ অনেক দূর অব্দি রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যখন এই শিক্ষা দুর্নীতি বা টিচার সিলেকশন নিয়ে এত কাণ্ড হলো যে এখানে টাকা নেওয়া হয়েছে, পরীক্ষা নিয়োগ ঠিকঠাক হয়নি, তখন এত কাণ্ড চললো। কিন্তু আমি আজকেই দেখলাম যে সেন্ট্রালে 2014-র পর থেকে যে কটা পরীক্ষা হয়েছে মেন মেন ইউপিএসসির আন্ডারে হতে পারে, এনটিএর আন্ডারে হতে পারে, প্রত্যেক বছর নিটের প্রায় কোশ্চেন লিক হতো। কি করে হচ্ছে? তাহলে এদের সিকিউরিটি সিস্টেম কি রয়েছে, ট্রান্সপারেন্সি কি রয়েছে, সেটার বিচার কে করবে আমি জানি না। কিন্তু অবাক হয়ে গেলাম যে এরা এই রাজ্যের সমস্ত পরীক্ষা নিয়ে উঠে পড়ে লেগেছে, সব জায়গায় বলেছে দুর্নীতি রয়েছে, শিক্ষা নিয়োগে দুর্নীতি রয়েছে, তাহলে ওখানে কি হচ্ছে? সেটা তো লাস্ট 10 বছর ধরে চলছে। এগুলোর কোনো প্রতিবাদ হয় না, এগুলো জনসমক্ষে অতটা আসে না। এখন দেখা যাচ্ছে এসএসসি মাল্টিটাস্কিং, এসএসসি, সিজিএল সমস্ত পরীক্ষা কোশ্চেন পেপার লিক হয়েছে, এগুলো সব অনলাইন বেসড পরীক্ষা ছিল। কি বলবেন বলুন এবার।
তার মানে সবই সমান, এটাই ধরে নিতে হবে। তার মানে স্বচ্ছতা বলে কিছু নেই, তার মানে সবই টাকা দিয়ে চলছে। তাহলে একটা 5 বছরের এমবিবিএস কোর্সের জন্য যদি এই অবস্থা হয়, তাহলে ভাবুন দেশের অন্যান্য পরীক্ষার মধ্যে স্বচ্ছতা বলে কিছু আছে কি? জানি না। দিন দিন মানে এই পরীক্ষা, শিক্ষা ব্যবস্থা সবকিছুর ওপর থেকে ফেথই চলে যাচ্ছে। স্বচ্ছতা কোথায় ভগবান জানে। আর কিছু মানুষজন আছে তারা এই ব্যাপারটার সাথে অ্যাকাস্টমড হয়ে গেছে, হ্যাঁ আমি টাকা দিতে রাজি আছি, আমার ছেলে এইভাবেই পরীক্ষা দিয়ে গ্র্যাজুয়েশন বা এমবিবিএস এ চান্স পাবে। কি বলবেন, মানুষের টাকার অভাব নেই, আর সেই জায়গাটাই ফায়দা লুটছে এই সমস্ত কিংপিনেরা, সোকল পলিটিক্যাল লিডাররাও। জানি না কারার সাথে যুক্ত রয়েছে, তদন্ত কতখানি হবে, তদন্ত স্বার্থে কতটা স্বচ্ছতা আসবে, তদন্তটা স্বচ্ছভাবে হবে কিনা ভগবান জানে। নেটের মতো এক্সাম যেখানে প্রফেসর নিয়োগ করা হবে তারও কোশ্চেন পেপার বেরিয়ে গেল। সো পরীক্ষা সিস্টেম, তা সে স্কুল কলেজ হোক বা প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক, চাকরির পরীক্ষা হোক, সব এক হয়ে গেছে। স্বচ্ছতা বলে আর কিছু নেই হোপফুলি। Stay tuned on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।